ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব একটা রুচিবর্ধক সিরাপ নিয়ে। এটা সেবন করলে আপনাদের খাওয়ার রুচি অনেক বেড়ে যাবে। এটার নাম হলো রুচি ক্যাপ। এটা একটা ইনানি মেডিসিন, এটা ক্যাপসুল, এটা প্রস্তুত করে থাকে হামজা ল্যাবরেটরিজ। এটার কোম্পানি থেকে নির্ধারিত দাম লেখা আছে 350 টাকা, এর অনেক কমে আপনারা বাজারে পেয়ে যাবেন। এটি একটা রুচিবর্ধক সিরাপ। এটা সেবন করলে আপনাদের খাওয়ার রুচি বৃদ্ধি পাবে, শরীর মোটা তাজা হবে এবং আপনি অত্যাধিক পরিমাণ খাবার খেতে পারেন। আপনার যদি কোনো রুচি না থাকে, একদম ক্ষুধা না থাকে, তাহলে ক্ষুধা মন্দা কাটাতে, ক্ষুধা বাড়াতে এটি সেবন করতে পারেন। এটি সেবনে আপনার শরীর মোটা তাজা হবে, আপনার শরীর ফুলে যাবে। এরপর জন্য এটা সেবন মাত্রা, এটার একটা ক্যাপসুল দৈনিক 1 থেকে 2 বার সেবন করা যায়, একবার সেবন করলেই চলে। আর এটি যেহেতু ইনানি মেডিসিন, এগুলোর উৎপাদন প্রক্রিয়া নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে, তাই এটি সেবন থেকে বিরত থাকা উচিত। এটা সেবন করলে যেহেতু অনেক পরিমাণ রুচি বেড়ে যায়, তাই অনেক ক্ষেত্রে আপনার শরীরে পানি চলে আসতে পারে, অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, তাই সতর্কতার সাথে সেবন করতে হবে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা উচিত নয়, সেবন থেকে বিরত থাকতে হবে। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই সেটা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।